আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সুস্থতা কত বড় যে একটা নেয়ামত, সেটা কিন্তু সুস্থ থাকলে বোঝা যায় না, যখন আমরা অসুস্থ হই তখনই কিন্তু বোঝা যায় আসলে। আর এই তো আমার ভালোই ঠান্ডা লেগে গেছে, গলার বয়স শুনে বুঝতে পারছেন তো গলার কি একটা অবস্থা, কথা বলতে কষ্ট হচ্ছে। তো যাই হোক, ভিডিও করেছি, ভয়েস ওভার তো দিতে হবে। আর ঠান্ডা লাগলে কি একটা অবস্থা হয়, আমার কোনো পানি খেতে ইচ্ছা করে না, কোনো খাবারই খেতে ইচ্ছা করে না, মনে হয় যেন গরম কিছু খাই, গরম চা খাই, কিন্তু বারবার তো আসলে চা খাওয়া ঠিক না। তো আমি তো একটু চা খেয়ে নেব বিস্কিট দিয়ে। আর এই তো আমার বাচ্চাও এসেছে আমার সাথে। তো ঠান্ডা লাগুক আর যাই করুক, বাসার কাজ কিন্তু করতেই হয়, বাসায় তো অনেক কাজ থাকে। আর দুইটা বাচ্চা, ওদেরও কিন্তু ঠান্ডা লেগেছে, ওদেরও শরীরটা সেরকম একটা ভালো নেই। আমাদের তিনজনই হচ্ছে একই অবস্থা, যখনই ঠান্ডা লাগে দুই বাচ্চা সহ আমারও ঠান্ডা লাগে। তো যাই হোক, কিছুই করার নেই। তারপরে হচ্ছে রান্না করে চলে এসেছি, রান্না করতে হবে দুপুরের জন্য। তো এই তো আমি কিন্তু অলরেডি সবকিছু গুছিয়ে নিয়ে রান্না করতে চলে এসেছি। আর আজকে হচ্ছে রান্না করব লাউ চিংড়ি। তো এই তো আমি একটা লাউ কেটে ধুয়ে এই তো রান্নাতে বসিয়ে দিলাম। তো আজকে রান্না করব ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি রান্না করব। হ্যাঁ, লাউটা রান্না করার টেকনিক হয়তো বা সবাই জানেন, তারপরেও আমি আরেকবার হ্যাঁ বলি যে নতুন আপুদের জন্য যারা জানেন না, লাউটা কিন্তু একই আঁচে রান্না করতে হয়। কারণ লাউটা যদি বারবার চুলার আঁচটা কমানো হয় বাড়ানো হয় তাহলে কিন্তু লাউয়ের কালারটা আর কি ভালো আসে না, যেটা আমি একসময় জানতাম না। একই আঁচে রান্না করে লাউয়ের কালারটা খুব সুন্দর আসে, সবুজ আসে। তো এইভাবে হচ্ছে আমি রান্না করি, তো সেটাই শেয়ার করলাম। আর আমি লাউয়ের সাথে যে খোসা থাকে তো সেটাও কিন্তু ফেলিনি, সেটাও হচ্ছে রান্না করব, কারণ শীতের সময় লাউয়ের খোসা খেতেও কিন্তু ভালো লাগে। তো লাউ আর লাউয়ের খোসাটাকে আমি হচ্ছে ভেজে নিব আলু দিয়ে, সেটার সাথেও একটু চিংড়ি মাছ দিব।
তবে আজকে কিন্তু আমার রান্না করতে একেবারেই ইচ্ছেই করছিল না, আমার ইচ্ছেই করছিল না যে কোনো কাজ আমি করব। কিন্তু কাজ না করার আসলে কোনো উপায় নেই। গৃহিণীদের যতই শরীরটা খারাপ হোক আর যাই হোক, সেটা নিয়েই কিন্তু বাসার কাজ করতেই হয়, কোনো উপায়ই থাকে না আসলে, কোনো ছুটি নেই আর কি, গৃহিণীদের কাজের কোনো ছুটি নেই। নুন আনতে যেরকম পান্তা ফুরায়, তেমনি একটার পর একটা কাজ কিন্তু হাজির হয়, শরীর ভালো থাকুক আর নাই থাকুক। তো যাই হোক, কিছু করার নেই, রান্না করতে চলে এসেছি।
আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু ভিডিওটা লাইক করছেন না, প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি আমার দেখানো কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশনটি আপনার কাছে চলে যাবে আর আপনি সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছে তাদের প্রতি রইল আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং দোয়া। তো যাই হোক, এদিকে কিন্তু অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি আর কি রান্নাটা সেরে নিয়েছি। তো এই তো আমার ভাজি রান্না করা হয়ে গেছে। আর শীতের সময় কিন্তু এই লাউয়ের খোসা ভাজিটা খেতে খুবই ভালো লাগে, সাথে চিংড়ি মাছ দিলে আর একটু বেশি মজা হয়। তো এদিকে হচ্ছে আমি একটু মাছও ভেজে নেব বাচ্চাদের জন্য। বাচ্চারা হচ্ছে মাছ রান্না করলে খেতে চায় না, তো এমনকে হচ্ছে আমি ভাজা মাছ দিব। তো ভাজা মাছ দিলেও হচ্ছে সবসময় ওরাও খেতে চায় না, তো কি আর করা। তো যাই হোক, আমি কিন্তু রান্না করেছি ঠিকই, কিন্তু খাওয়া দাওয়া কিন্তু করিনি। আসলে শরীর ভালো না থাকলে কিন্তু খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে না। আর এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো সন্ধ্যার সময় চলে এসেছি খাওয়ার জন্য। তো এখন হচ্ছে একটু খাবো। লাউ কিন্তু আমার খুবই ফেভারিট, তবে আজকে শরীর ভালো লাগছে না দেখে দুপুরবেলা খাওয়া হয়নি, তো সন্ধ্যার সময় চলে এসেছি এই তো খাওয়ার জন্য, খাওয়ার প্লেট সাজিয়ে। আর এটা হচ্ছে আরেকদিনের একটা ভিডিও। তো আমি সব সময় হচ্ছে কিছু বুট ভিজিয়ে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিই, যখন ইচ্ছে করে তখন হচ্ছে বুটটাকে ভেজে নিয়ে খাই। তো সেরকম ফ্রিজে ছিল, কিন্তু আমি যে ভেজে খাবো সেরকম আসলে হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে সবকিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে হচ্ছে বুটটাকে খাবো। আর সাথে কিন্তু আমি তো পেঁয়াজও ভেজে নিয়েছিলাম। তো মনে হচ্ছিল যে রোজার সময় যেরকম আমরা খাই সেরকম <laughs> রোজার মতন লাগছিল আর কি। এরকম বুটের সাথে পেঁয়াজু আর সালাদ কেটে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আর শীতের সময় এরকম মুড়ি মাখা যদি শীতের সন্ধ্যার সময় অথবা বিকেলবেলা যদি খাওয়া হয় তাহলে তো একেবারেই জমে যায়, খুবই ভালো লাগে, তাই না? তো আজকে হচ্ছে খুবই মজা করে আমি মুড়িগুলোকে মেখেছিলাম, খাবো। আর যেদিন এই খাবারটা খেয়েছিলাম সেদিন হচ্ছে রাতের খাবার কিন্তু আর খাইনি, কারণ এটাকে আমি হচ্ছে রাতের খাবার হিসাবে খেয়ে নিয়েছিলাম। খুবই মজাদার আর খুবই দেখতে কিন্তু খুবই কালারফুল ছিল। তো মাঝে মাঝে এরকম খাবার খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, বেশ অনেক দিন হয়ে গেছে, তো আজকে হচ্ছে এসে পৌঁছেছে আমার হাতে। তো এটা এসেছে আসলে সুদূর আমেরিকা থেকে, তো এই কারণেই হচ্ছে এত দেরি করেছে। তো আমি এটা অর্ডার করেছিলাম আমার একটা ময়শ্চারাইজার ক্রিম, তো সেটা চলে এসেছে। তো আমি অর্ডার করেছিলাম সেরাভে ময়শ্চারাইজার ক্রিম, তবে এটা হাতে পেয়ে দেখি যে এটা বিশাল বড়, তো আমি আসলে এটার পরিমাণটা খেয়াল করিনি। তো যাই হোক, কি আর করা, হুম, তো এখন তো হাতে চলে এসেছে। তো এটার সাথে হচ্ছে আমি আরেকটা টোনারও অর্ডার করেছিলাম, কারণ আমার টোনার সবসময় দিতে হয়, কারণ আমার হচ্ছে
আমার পোরগুলো অনেক বড় থাকে, তো এটা দিলে হচ্ছে একটু আমার পোরগুলো আর কি ক্লিন হয়ে যায় আর স্কিনটাও ভালো থাকে। আর ক্রিমের সাথে কিন্তু আমি একটা ছোট করে একটা ক্লিনজারও পেয়েছিলাম। তো যাই হোক, এই ক্রিমটা আসলে আমি কয়েকদিন দিয়ে খুবই ভালো রেজাল্ট পেয়েছি দেখে আপনাদের কাছে শেয়ার করলাম। আমি আসলে চাই যতটুকু আমি জানি আর যে কোনো পজিটিভ যে কোনো বিষয় আমি আমার ভিডিওতে শেয়ার করতে পছন্দ করি। যদি কারো বিন্দু পরিমাণ উপকার হয় তাহলেই হচ্ছে আমার সার্থকতা। তো ক্রিমটা এতটাই বড়, এটা কবে শেষ হবে আল্লাহ জানে, বিশাল বড় একটা ক্রিম। তো যাই হোক, ক্রিমটা দিয়ে আমার খুবই ভালো ফিল হয়েছে। যখন আমি রাতের বেলা দিই আর সকালবেলা যখন মুখ ধুতে যাই তখন আবার মনে হয় কি যে আমি এইমাত্রই তো ক্রিমটা দিয়েছিলাম, এরকম মনে হয় মুখ ধোয়ার সময়। তো যাই হোক, এই ক্রিমটা কিন্তু সবাই ইউজ করতে পারবে, নর্মাল টু ড্রাই স্কিনের যে আপুরা তারাও কিন্তু ইউজ করতে পারবে। আর আমার যদিও অয়েলি স্কিন, আমি এটা ইউজ করে খুবই ভালো রেজাল্ট পেয়েছি, কারণ এই শীতে কিন্তু আমার স্কিনটা খুবই ড্রাই হয়ে যায়, তো এই কারণেই হচ্ছে এটা ইউজ করা। আর শীতের সময় সবারই উচিত একটু থিক টাইপের ক্রিম ইউজ করা। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।